আসসালামু আলাইকুম। রেনেসাঁর অন্তরালের আজকের পর্বে আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমাদের প্রতিটি ভিডিও নিয়মিত দেখার এবং আমাদেরকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আজকের বিষয় হচ্ছে রোমের সংকটকাল ও খ্রিস্টানদের ওপর নিপীড়ন। রেনেসাঁর অন্তরালের এই ধারাবাহিকতায় কমোডাসের মৃত্যুর পর রোমান সাম্রাজ্যে পাঁচ সম্রাটের বছরের বিশৃঙ্খলার সময়ে আফ্রিকান বংশোদ্ভূত সেনাপতি সেপ্টিমিয়াস সেভেরাস প্রতিদ্বন্দ্বীদের পরাজিত করে স্থায়ীভাবে রোমের সম্রাট হিসেবে ক্ষমতা গ্রহণ করেছিল এবং এর পরবর্তীতে সম্রাট ডায়াক্লেসিয়ান টেট্রার্কি ব্যবস্থা প্রবর্তন করে সাম্রাজ্যের পুনর্গঠনের প্রচেষ্টা এবং এই সময়ের বিভিন্ন ঘটনার মধ্যে উল্লেখযোগ্য ঘটনা ডায়াক্লেসিয়ান খ্রিস্টানদের উপর নির্মম নিপীড়ন, যা ডায়াক্লেসিয়ান নিপীড়ন নামে ইতিহাসে অভিহিত করা হয়েছে, সেই বিষয় সহ কমোডাসের পরবর্তী সময়ের বিভিন্ন সম্রাটদের ক্ষমতার লড়াই, দ্বন্দ্ব ও সংঘাতের বিভিন্ন উল্লেখযোগ্য তথ্যচিত্র আপনাদের কাছে তুলে ধরব। একশো বিরানব্বই খ্রিস্টাব্দের একত্রিশ ডিসেম্বর সম্রাট কমোডাসের মৃত্যু রোমান সাম্রাজ্যে এক বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করেছিল। তার শাসনের সময়কালের অত্যাচার এবং জনগণের অসন্তোষের ফলে রোমে গৃহযুদ্ধ এবং অভ্যুত্থান শুরু হয়। এ সময় এক বছরেই পাঁচজন সম্রাট ক্ষমতায় আসেন, যা ইতিহাসের পাতায় পাঁচ সম্রাটের বছর বা year of the five emperors হিসেবে পরিচিত। এ সময় প্রত্যেক সম্রাটই বিভিন্নভাবে নিজেকে নিজেই সম্রাট হিসেবে দাবি করেছিলেন এবং শাসন করেছিলেন। একশো তিরানব্বই খ্রিস্টাব্দের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত প্রায় তিন মাস শাসন করেন হেলভিয়াস পার্টিনাক্স। তিন মাস পর প্রেটোরিয়ান গার্ডের ষড়যন্ত্রে তাকে হত্যা করা হয়েছিল। এরপর সেই বছরেই মার্চ থেকে জুন মাস আরও তিন মাস শাসন করেন দিদিয়াস জুলিয়ানাস। কিন্তু তিন মাস পর সেপ্টিমিয়াস সেভেরাস নিজেকে রোমের সম্রাট ঘোষণা করে রোমের দিকে যাত্রা শুরু করেন এবং দিদিয়াস জুলিয়ানাসকে হত্যা করে ক্ষমতা দখল করেছিলেন। একশো তিরানব্বই খ্রিস্টাব্দের এপ্রিল থেকে দুইশো এগারো খ্রিস্টাব্দ পর্যন্ত দীর্ঘস্থায়ীভাবে শাসন করেন তিনি। তিনি সাম্রাজ্যের পূর্বাঞ্চলে দায়িত্বপ্রাপ্ত সেনাপতি ছিলেন। তার সেনাবাহিনীর সহায়তায় তিনি রোমে প্রবেশ করেছিলেন এবং সম্রাট হয়েছিলেন। কিন্তু তার ক্ষমতা দখলের সময় রোমান সাম্রাজ্যের পেসিনিয়াস নিগার একশো তিরানব্বই খ্রিস্টাব্দ থেকে একশো চুরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত পূর্বাঞ্চলের প্রতিদ্বন্দ্বী সম্রাট হিসেবে নিজেকে দাবি করেছিলেন। এরপর সেভেরাস এবং নিগারের মধ্যে যুদ্ধ হয়। এই যুদ্ধে সেভেরাস বিজয়ী হন এবং একশো চুরানব্বই খ্রিস্টাব্দে নিগারকে হত্যা করেন।
এরপর পরই সাম্রাজ্যের পশ্চিমাংশে ক্লোডিয়াস আলভিনিয়াস নিজেকে সম্রাট ঘোষণা করেন। ক্লোডিয়াস আলভিনিয়াস একশো তিরানব্বই খ্রিস্টাব্দ থেকে একশো সাতানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত পশ্চিমাঞ্চলের প্রতিদ্বন্দ্বী সম্রাট হিসেবে নিজেকে দাবি করেছিলেন। একশো সাতানব্বই খ্রিস্টাব্দে আলবিনাসের সাথে সেভেরাসের সংঘর্ষ বাধে এবং সেভেরাস তাকে পরাজিত এবং হত্যা করে। এইসব প্রতিদ্বন্দ্বীদের পরাজিত করে সেভেরাস রোমান সাম্রাজ্যের একক শাসক হিসেবে প্রতিষ্ঠিত হন এবং তার রাজবংশের ভিত্তি স্থাপন করেন। ক্ষমতায় আসার পর তিনি প্রেটোরিয়ান গার্ডের ক্ষমতা কমিয়ে সেনাবাহিনীদের উপর নির্ভরশীলতা বাড়ান। তিনি রাজধানী থেকে প্রেটোরিয়ান গার্ডদের সরিয়ে সেখানে প্রায় পঞ্চাশ হাজার রোমান সৈন্য মোতায়েন করেছিলেন। এছাড়া তিনি সিনেটদের ক্ষমতা খর্ব করে সাম্রাজ্যের শাসন পরিচালনা আরও কেন্দ্রীভূত করেন। পার্থিয়ান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ অভিযানে সেভেরাস মেসোপটেমিয়া এবং আরবের বহু অঞ্চল দখল করেছিলেন। এরপর তিনি ক্যালেডোনিয়ার বর্তমান স্কটল্যান্ডের এলাকাতেও অভিযান পরিচালনা করেছিলেন, কিন্তু এই অভিযানের সময় ব্রিটেনে অবস্থানকালে দুইশো এগারো খ্রিস্টাব্দে তার মৃত্যু ঘটে। সেপ্টিমিয়াস সেভেরাসের মৃত্যুর পর তার দুই ছেলে চেরাচেলা এবং গেটার মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব এবং লড়াই শুরু হয়। অবশেষে চেরাচেলা তার ভাই গেটাকে হত্যা করেছিল এবং রোমের একক শাসক হয়ে উঠেছিল। দুইশো ষোলো খ্রিস্টাব্দে চেরাচেলা তারই এক সৈনিকের হাতে নিহত হয়েছিল, যার নাম মার্সিনাস। মার্সিনাস এক বছরের জন্য রোমান শাসন করেন, কিন্তু পরবর্তীতে হেলিওগ্যাবালাস তাকে হত্যা করে ক্ষমতায় আসেন। হেলিওগ্যাবালাসও প্রেটোরিয়ান গার্ডের ষড়যন্ত্রে দুইশো বাইশ খ্রিস্টাব্দে নিহত হন এবং তারপর চেরাচেলার অবৈধ সন্তান আলেকজান্ডার সেভেরাস ক্ষমতায় আসেন। দুইশো পঁচিশ খ্রিস্টাব্দে সম্রাট আলেকজান্ডার সেভেরাসের গুপ্ত হত্যার পর রোমান সাম্রাজ্য এক গভীর সংকটে পতিত হয়েছিল। এই সংকটের সময়কালকে তৃতীয় শতাব্দীর দুর্যোগ নামে অভিহিত করা হয়। এই সময়ে রোমান সাম্রাজ্য বহিরাগত ও অভ্যন্তরীণ আক্রমণ, অভ্যন্তরীণ বিশৃঙ্খলা, অর্থনৈতিক সংকট এবং রাজনৈতিক অস্থিতিশীলতার সম্মুখীন হয়। এই সময়কাল ছিল প্রায় দুইশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ থেকে দুইশো চৌরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত। বিভিন্ন বর্বর জাতিগোষ্ঠী যেমন গথ এবং ফ্র্যাঙ্করা উত্তর ও পশ্চিম দিক থেকে আক্রমণ করে সাম্রাজ্যের বিভিন্ন প্রান্তে হানা দিচ্ছিল। এইসব আক্রমণ সাম্রাজ্যের সীমান্ত রক্ষা এবং সামরিক শক্তির উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করেছিল।
দুইশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে আলেকজান্ডার সেভেরাসের হত্যার পর সেনাবাহিনী কার্যত সাম্রাজ্যের নিয়ন্ত্রণ হাতে তুলে নেয় এবং পরবর্তী প্রায় পঞ্চাশ বছর ধরে সাম্রাজ্যের শাসন প্রায় সম্পূর্ণভাবে সেনাবাহিনীর উপর নির্ভরশীল হয়ে যায়। এ সময়ে সাম্রাজ্যের দ্রুত সম্রাট পরিবর্তিত হতে থাকে এবং প্রায় প্রতিটি সম্রাটই সেনাবাহিনীর দ্বারা সমর্থিত এবং ক্ষমতাচ্যুত হয়েছিল। সাম্রাজ্যকে রক্ষা করার জন্য একমাত্র লক্ষ্য ছিল শত্রুদের আক্রমণ প্রতিহত করা, কিন্তু এই ধারাবাহিক যুদ্ধ সাম্রাজ্যকে অর্থনৈতিক এবং সামাজিকভাবে ভীষণভাবে দুর্বল করে দেয়। তৃতীয় শতাব্দীতে রোমান সাম্রাজ্য বিশাল আকার ধারণ করে এবং শাসন ব্যবস্থা পরিচালনাও এই কারণে বেশ জটিল হয়ে পড়ে। এই সময় সম্রাট ডায়াক্লেসিয়ান দুইশো চৌরাশি খ্রিস্টাব্দে ক্ষমতায় আসেন এবং তিনি দুইশো পঁচাশি খ্রিস্টাব্দে সাম্রাজ্যের শাসন ব্যবস্থার পরিবর্তন করার উদ্যোগ নেয়। শাসন কার্যের সুবিধার জন্য তিনি রোমান সাম্রাজ্যকে পূর্ব এবং পশ্চিম ভাগে বিভক্ত করেছিলেন। এই শাসন ব্যবস্থাকে আরও কার্যকরী করতে তিনি টেট্রার্কি ব্যবস্থা প্রবর্তন করেন, যা চারজন সম্রাটের বিভক্তি হিসেবে পরিচিত। ডায়াক্লেসিয়ানের সময় টেট্রার্কি ব্যবস্থায় দুজন প্রধান সম্রাট যারা অগাস্টাস হিসেবে এবং দুজন সহকারী যারা সিজার হিসেবে নিয়োজিত ছিলেন। এতে প্রতিটি অঞ্চলে একজন করে প্রধান সম্রাট এবং একজন করে সহকারী সম্রাট ছিলেন। এর ফলে সাম্রাজ্যের শাসন ব্যবস্থা আরও কার্যকরভাবে পরিচালিত হওয়ার উদ্দেশ্য ছিল। ডায়াক্লেসিয়ান নিজে পূর্বাংশের প্রধান অগাস্টাস হিসেবে শাসন করতেন এবং গ্যালেরিয়াস ছিলেন তার সহশাসক। পূর্বাঞ্চলের রাজধানী ছিল নিকোমিডিয়া, যা বর্তমান তুরস্কের ইজমিট। প্রশাসনিক এবং সামরিক দিক থেকে এটি বেশ গুরুত্বপূর্ণ ছিল। এই অংশের সবচেয়ে ধনী এবং জনবহুল অংশগুলো ছিল, যেমন এশিয়ার মাইনর, মিশর এবং সিরিয়া। নিকোমেডিয়া ছিল পারস্য সাম্রাজ্যের কাছাকাছি, যা পূর্বাঞ্চলের প্রতিরক্ষা ও বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। পশ্চিমাংশের প্রধান সম্রাট ছিলেন ম্যাক্সিমিয়ান এবং তার সহকারী ছিলেন কনস্টান্টিয়াস ক্লোরাস। পশ্চিমাঞ্চলের মূল কেন্দ্র ছিল মিলান, যা বর্তমান ইতালি। এই অঞ্চলের সামরিক এবং কৌশলগতভাবে এটি খুব গুরুত্বপূর্ণ ছিল। এই অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল রোম, গল, যা বর্তমান ফ্রান্স, ব্রিটেন এবং স্পেন। মিলানকে পশ্চিমাঞ্চলের প্রধান রাজধানী হিসেবে বেছে নেওয়া হয়েছিল কারণ এটি সাম্রাজ্যের উত্তর পশ্চিম দিকের সামরিক সংকটগুলো মোকাবেলার জন্য সুবিধাজনক ছিল। ডায়াক্লেসিয়ানের টেট্রার্কি শাসন ব্যবস্থা সাম্রাজ্যকে পুনর্গঠনের একটি বড় পদক্ষেপ হলেও তার অবসরের পর তিনশো পাঁচ খ্রিস্টাব্দের পর শাসন ব্যবস্থার বিশৃঙ্খলা দেখা দেয় এবং টেট্রার্কি ব্যবস্থা ভেঙে পড়েছিল।
সে সময় রোমান সাম্রাজ্য খ্রিস্ট ধর্মের প্রথম দিকের সবচেয়ে বড় শত্রু হিসেবে আবির্ভূত হয়েছিল। ডায়াক্লেশিয়ানের শাসন আমলে খ্রিস্টান ধর্মের অনুসারীরা এক ঈশ্বরের ধারণার প্রতি আনুগত্য প্রকাশ করলেও তখনও ট্রিনিটি তত্ত্ব গির্জার মধ্যকার একটি বিতর্কিত বিষয় ছিল। সেই সময় খ্রিস্টানরা রোমান সাম্রাজ্যের রাষ্ট্রীয় ধর্মের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, যা বহু ঈশ্বরবাদে বিশ্বাসী রোমানদের জন্য একটি বড় বাধা ছিল। ডায়াক্লেশিয়ানের মতো সম্রাটেরা খ্রিস্টানদের এক ঈশ্বরের বিশ্বাসকে রোমান ঐতিহ্যের জন্য হুমকি হিসেবে দেখতেন এবং সেই কারণে তাদের উপর চালাতেন নির্মম নিপীড়ন। ডায়াক্লেশিয়ান তার শাসন আমলে খ্রিস্টানদের বিরুদ্ধে কঠোর নীতি গ্রহণ করেছিলেন। তার শাসন আমলে খ্রিস্টানদের উপর ব্যাপক নিপীড়ন চালানো হতো, যা ডায়াক্লেশিয়ান নিপীড়ন নামে অভিহিত করা হয়েছিল বলে প্রথমেই উল্লেখ করেছি। এই নিপীড়ন ছিল খ্রিস্টান ধর্মের প্রাথমিক ইতিহাসের অন্যতম কঠিন সময়। ডায়াক্লেশিয়ানের নিপীড়নের শুরুর দিকেই তিনি নিকোমিডিয়ার প্রধান চার্চ ধ্বংস করার নির্দেশ দেন। এটি ছিল একটি গুরুত্বপূর্ণ খ্রিস্টান উপাসনালয় এবং এর ধ্বংস নিপীড়নের সূচনার প্রতীক হিসেবে বিবেচিত করা হয়। তিনশো তিন থেকে তিনশো পাঁচ খ্রিস্টাব্দের মধ্যে ডায়াক্লেশিয়ান চারটি এডিক্ট বা সরকারি আদেশ জারি করেছিলেন, যেগুলোতে খ্রিস্টানদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেয়া হয়। এই আদেশগুলোর মধ্যে ছিল চার্চগুলো ধ্বংস করা, খ্রিস্টান নেতাদের গ্রেফতার করা, খ্রিস্টানদের ধর্মত্যাগে বাধ্য করা এবং ধর্মত্যাগ না করলে নির্যাতন চালানো। এ সময় ডায়াক্লেশিয়ানের আদেশে অনেক রোমান খ্রিস্টানদেরকে হত্যা করা হয়েছিল। এদের মধ্যে একজন হচ্ছেন সেন্ট জর্জ। সেন্ট জর্জ ছিলেন একজন রোমান সৈনিক। তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করার পর ডায়াক্লেশিয়ান তাকে বন্দী করেন এবং পরবর্তীতে তাকে হত্যা করা হয়েছিল। ডায়াক্লেশিয়ানের সময়কালে সেন্ট লুসিয়া নামে একজন খ্রিস্টান নারী ডায়াক্লেশিয়ানের নিপীড়নের সময় নির্যাতনের শিকার হন। খ্রিস্টান ধর্ম ত্যাগ করতে অস্বীকৃতি জানালে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। এছাড়া সেন্ট সেবাস্টিয়ান প্রেটোরিয়ান গার্ডের একজন সদস্য ছিল। খ্রিস্টান ধর্মের প্রতি আনুগত্যের কারণে তাকে ক্রুশবিদ্ধ করে বা তীরবিদ্ধ করে হত্যা করা হয়েছিল। পরবর্তীতে তারা প্রত্যেকেই খ্রিস্টান ধর্মের অন্যতম প্রধান সাধু হিসেবে সম্মানিত হয়েছিল। তিনশো পাঁচ খ্রিস্টাব্দে ডায়াক্লেশিয়ান স্বেচ্ছায় ক্ষমতা ত্যাগ করেন এবং অবসর নেন। ডায়াক্লেশিয়ানের মৃত্যুর পর সাম্রাজ্যের ভেতরে অন্তর্কলহ দেখা দেয় এবং টেট্রার্কি ব্যবস্থা ভেঙে পড়ে। পরবর্তীতে কনস্ট্যান্টাইন the great Roman সাম্রাজ্যের একক সম্রাট হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিলেন। পরবর্তীতে কনস্ট্যান্টাইন খ্রিস্টান ধর্মকে রোমের রাষ্ট্রীয় ধর্মে পরিণত করেন। পরবর্তী পর্বে আমরা এই বিষয়ে কথা বলবো। সবাইকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল এবং নিয়মিত আমাদের সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।